এ খোকার মা, শীত আইছে, লেপ খোতাগুন কনে বের করি সব রোদি দিবি, থাকে যেন মনে। বাইলধারাটা কনে তোলাম পুট্টি নাতা মনে, আগের বছর রেখে দিলাম গোলধারের এক কোণে। শীত আইছে তাই। প্রিয় দর্শক, সোহাগ পাইকগাছা আইডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শীতের সকালে শীতল শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করতে যাচ্ছি দক্ষিণ খুলনার আঞ্চলিক ভাষায় রচিত একটি কবিতা। কবিতাটির শিরোনাম হচ্ছে শীত আইছে তাই, লিখেছেন ডা: সালেক রেজা ভাই। তো চলুন করবো না আর বকবক, মূল ভিডিও শুরু করা যাক। এ খোকার মা, শীত আইছে, লেপ খোতাগুন কনে বের করি সব রোদি দিবি, থাকে যেন মনে। দিন ফুরুলি ঠান্ডা হাওয়া লাগ দিবলো গায়, খোকার মাথায় টোপর দিবি আর মোজা দিবি পায়। ঠান্ডা যেন লাগে না ওর, ঢাকি ঢুকি রাখ, রাইন্দি বাড়ি খোকার নে তুই ওই ঘরের খোলে থাক। ডুব ডুবানি কিরাম পালি, ঠান্ডা পান্তি নেবি, গার পশম খাড়া দিতি সেই কথাটা ভাবি। খোকার গোসল করার পানি গরম করে নিবি, আর হাড়ির তোলায় আমার খানিক পানি রেখি দিবি। খানাটা তো সৃষ্টি হবে, ধুততে হবে মাছ, দাস রিগুন বালি দেবো, কাটবো খেজুর গাছ। বাইলধারাটা কনে তোলাম কুট্টি নাতা মনে, আগের বছর রেখে দিলাম গোলধারের এক কোণে। মাঠে যাব ধান ফেলাবো, কিনতে হবেন সার, কুমুর বাড়ি যাবো আবার কিনতি রসের ভাড়। আলো চাল ঝেড়ি ঝুড়ি আটা কুটি রাখ, একা একা পারবি নে তুই ফতে বুড়ো ডাক। গরম গরম রসের খিরার খাবো রসের পিটি, নলির গুড়ির পায়েস খাতি লাগবেন খুব মিঠি। রড জ্বালানি কুড়াটাও ধুই মুছি রাখ, বাইল্লিগুলো রোদি দেবো পাতিস নেশে ফাঁক। খোকার মাতুর কিনবো চাদর, খোকার জন্য জ্যাকেট, জ্বালাই খেতি কবে বলো কিনি দুবা র্যাকেট। কাল বিকালে হাটে যাব গাছগুলো সব কাটি, আর ঝুলাগুড়ি মাকাই খাবো শুকনো চিত্রি পিটি। শালা শালে খোটা দেবেন জ্বালাই খাবেন হাড়, শকুর বাড়ি নিজাই দিবেন আবার দানাগুড়ির ভাড়। মাপলার কই ঠান্ডা হাওয়া লাগ বলো কানে, খোকার মাতুই বিরাট ভালো সবাই সেটা জানে। জর্দা দে পান বানায়ান দুজন মিলে খায়, দেশে খুশির বন্যা হতি শীত আইছে তাই, শীত আইছে তাই, শীত আইছে তাই। প্রিয় দর্শক, কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আর হাড়ির তোলায় আমার খানিক পানি রেখে দিবি। ও আবার টলি কি আসছি গোলার আসছি।
বাবা আমারটা দেবে শুধু তুই কি বাবা?
মামা ওই জ্যাকেটের কথা ভালো আছেন?
এই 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 এই
কিনি দুবা জ্যাকেট, কিনি দুবা একটা দামি জ্যাকেট। মামা জ্যাকেট কিনতে দেবেন নেই।